খাসির মাংসের লাল ঝোল, খাসির মাংসের কষা আর নয়, এবারে চলুন নতুন কিছু একটা তৈরি করা যাক। তাহলে আজকে বানাচ্ছি হচ্ছে এখানে খাসির মাংসের ভাজা, বেশ ঝাল ঝাল করে। তো চলুন দেখে নিই কীভাবে এটাকে বানিয়েছি আমি।
আসসালামু আলাইকুম।
ছোট বড় সবাইকে সালাম জানিয়ে আমি আমার ভিডিওটিকে শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো খাসির মাংস। এখানে কিন্তু হাড়বিহীন মাংস নিয়েছি, আর মাংসটা নরম হতে হবে, মানে খাসির মাংসের যে পোর্শনটা নরম সেখানকার মাংস হতে হবে। এখানে নিয়ে নিয়েছি একটা শিল, আর নিয়ে নেব হচ্ছে যে নোড়া।
মা
মাংসটাকে আমরা ভালো করে ধুয়ে কিন্তু আগে থেকে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, এবারে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এবারে কিন্তু শিলের মধ্যে রেখে নোড়ার সাহায্যে এটাকে ভালো করে থেতো করে নেব। এই কারণেই বলেছিলাম যে খাসির মাংসের নরম অংশটাই নিতে হবে। নরম অংশটা নিলে তাড়াতাড়ি থেতো করা যাবে, প্লাস তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এই দেখুন, ঠিক এই গ্রামের ঐতিহ্যবাহী কিছু কিছু রান্না দেখবেন এখনও পর্যন্ত আমাদের মুখে স্বাদ লেগে থাকে। আমাদের দিদা ঠাকুমাদের হাতের যে কোনো রান্নাই দেখবেন তার স্বাদের কোনো তুলনা হয় না। ঠিক সেইভাবেই কিন্তু আমি আজকের এই মাংস রান্নাটা করে নেব। তো আমার এখানে মাংসটা থেতো করা হয়ে গেছে। আমি এখানে কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মাংসটাকে কিন্তু ঢেলে নিচ্ছি। এবারে আমি একে একে সমস্ত মশলা দেব। দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা দুই চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখানে এক চামচ।
হলুদ
এবারে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো, এটা আমার ঘরে তৈরি করা, আপনারাও রেডিমেড আপনারা দিতে পারেন।
দোকানের কেনা
এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ, এটা যেহেতু আমি একটু ঝাল করব তাই লঙ্কা গুঁড়ো বেশিই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, এটাও আমার হোমমেড। কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে একটা সুন্দর কালার আসবে। সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, মানে যতটা পরিমাণ নুন আর কি লাগে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু এটা ম্যারিনেশন করলে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হবে। এবারে ভালো করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো আমার এখানে মাখানো হয়ে গেছে। এবারে চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। তো গ্যাসটাকে আমি এখানে অন করে দিলাম, আর এখানে একটা কড়া বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে সর্ষের তেল কিংবা সাদা তেল যে কোনো তেল দিয়েই এটা ভাজতে পারেন। এবারে মাখিয়ে রাখা মাংসগুলোকে একে একে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। চারিদিকে ছড়িয়ে কিন্তু মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবারে যে মাংসটাকে মাখিয়েছিলাম সেই পাত্রটাতে ভালো করে জল দিয়ে ধুয়ে অবশিষ্ট মশলাটাকে দিয়ে দিলাম।
এবারে যে পাত্রে আমি
তো সামান্য জলটা এই কারণে দিলাম যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করার পর আমি ঢাকাটা খুলে ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আবারও যতক্ষণ না পর্যন্ত জলটা আমাদের শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা সিদ্ধ করে নিলাম। তো জলটা শুক্ত হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এবারে ভালো করে কিন্তু মাংসটা লাল লাল করে ভাজা ভাজা করে নেব। যেহেতু আমরা খাসির মাংসের নরম অংশটা নিয়েছি, প্লাস এটাকে থেতো করে নিয়েছি, তাই এটা সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। তো আমাদের মাংসটা সিদ্ধও হয়ে গেছে, প্লাস অনেকটা ভাজা ভাজাও হয়ে গেছে।
এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ।
আজ কুচি।
আপনারা চাইলে এতে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আমি এখানে দিইনি, অতিরিক্ত ঝাল হয়ে যাবে বলে। পেঁয়াজটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। খাসির মাংস এইভাবে ভেজে আপনারা একবার করে দেখতে পারেন, অবশ্যই বলছি খেতে আপনাদের খুবই ভালো লাগবে। শেষে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা আর একদম শেষে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমার কাছে বিরিয়ানি মশলা ছিল তাই আমি সেটাই দিলাম। এবারে আরও একবার ভালো করে হাই ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নেব। তো আমাদের মাংস ভাজা প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এবারে কিন্তু আমরা এটাকে নাবিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে আমাকে উৎসাহিত করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে লাইক করে দেবেন। তো আমাদের মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে এটাকে সার্ভ করে নিচ্ছি। রুটি, পরোটা বা সাদা ভাতের সঙ্গে এরকম ভাজা খেতে দারুণ লাগে।
তো লাগবে।
আজকের এই স্পাইসি মাটন ফ্রাই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনাদের কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। সারাদিনের পরিশ্রমের পরে আপনাদের কমেন্টটা যখন রাত্রেবেলায় পড়ি তখন মনটা মুগ্ধ হয়ে যায় আর কষ্টটাকে কষ্ট মনে হয় না, তাই অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি কিংবা ব্লগিং ভিডিওর সঙ্গে।